মান্না ভাই, নতুন আইফোন পায় কি সেলফি উঠাইতেছেন নাকি?
হ্যাঁ ভাই, সেলফি তুলি।
সেলফি উঠাইতেছেন?
এই যে দেখেন, মানে আইফোন তো ভাই আইফোনই, দেখছেন একদম, দেখছেন
ছবিটা দেখাই দেন। একবারে নিখুঁত। হুম,
একদম পুরা ছবিটা কি।
হাসিটাও অনেক সুন্দর। ওমাই
আর এগুলা কিন্তু এই যে নতুন দুইটা মাল ঢুকছে আইফোন ইলেভেন, হ্যাঁ হোয়াইট কালার, এত বেশি চাহিদা, আসলে চাহিদা হবে না কেন দেখেন তো, মানে দেখা যায় কি মনে হয় যে নক্ষত্র, ঠিক আছে, উজ্জ্বল একদম।
আইফোন ইলেভেন, হ্যাঁ নক্ষত্র উজ্জ্বল।
আর সিঙ্গেল কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, না একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কোনো কিচ্ছু নাই না, একবারে ফ্রেশ কন্ডিশন।
আর আপনারা তো জানেনই যে আইফোনের এই যে ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, আমাদের ডিভাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, তবে ব্যাটারি হেলথ একটু কম আছে, ব্যাটারি হেলথ একটু কম আছে, হ্যাঁ মানে বুস্ট করা হয় নাই, যার কারণে আসলে ইউজ করা হয়েছে, তো এই জন্য ব্যাটারি হেলথ একটু কম আছে।
জি জি, ব্যাটারি হেলথ, জি জেনুইন ব্যাটারি হেলথ এই জন্য নাকি? আচ্ছা জি,
তবে দুইটারই কিন্তু না, আপনাদের এই যে দুইটা দেখাচ্ছি একটার একটু কম আছে, আরেকটার কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে।
আরেকটার ভালো আছে।
হ্যাঁ এটা হয়তো কম ইউজ হয়েছে আপনার, এটা হচ্ছে আছে আপনার নাইনটির উপরে, একানব্বই বিরানব্বই এরকম আছে।
আচ্ছা কত আছে, কোনটার কত আছে? নাইনটির উপরে। হুম, জি জি।
আর এটা আছে হচ্ছে আপনার তিরাশি, বিরাশি তিরাশি।
আর এটা তিরাশি। প্রাইসও তো এরকমই কম বেশি হবে না?
হ্যাঁ প্রাইস তো কম বেশি থাকবে আইফোন যেহেতু আপনার ইসের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটার আজকে দেখা যায় আইফোন সবসময় আমরা কি বত্রিশ তেত্রিশের নিচে কিন্তু সেল করি না, আজকে খুবই কম থাকবে, কিন্তু প্রাইস আমরা দেবো ভিডিও শেষে।
হ্যাঁ হ্যাঁ, আইফোন ইলেভেন এরকম। আচ্ছা
তার আগে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের শপের অ্যাড্রেসটা, তারপরে আপনারা কিভাবে কোরিয়ারে নিতে পারবেন বিস্তারিত একটু বলে নিই আপনাদেরকে।
জি জি
আমাদের শপটা হচ্ছে Dhaka Jamuna future park, level four, block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। এবং প্রতিটা ফোনের সাথে সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা ক্যাশ মেমোতে একদম উল্লেখ থাকবে কিন্তু, ঠিক আছে, একদম উল্লেখ করা থাকবে।
জি,
আর ইলেভেনের আজকে অফার প্রাইস যেটা দেবো আমরা আপনার যেটা আছে বিরাশি তিরাশি আছে, এটার প্রাইস দিয়ে দেবো আমরা উনতিরিশ হাজার টাকা।
হুম, উনতিরিশ।
আর যেটা আছে আপনার হলো নাইনটির উপরে বিরানব্বই বা তিরানব্বই আছে, এটা বন্ধ আছে, এই জন্য সঠিক প্রাইসটা আমি দিতে পারতেছি না, মানে হ্যাঁ ব্যাটারি হেলথটা আমি সঠিক বলতে পারতেছি না, এই যে বন্ধ আছে দেখে আর কি, ঠিক আছে।
জি আচ্ছা, এরপরও বইলা দেন। আচ্ছা সমস্যা না, আপনি প্রাইসটা বইলা দেন।
এটা প্রাইস দিয়ে দেবো বিরানব্বই, হ্যাঁ নাইনটির উপরে তিরানব্বই বা চুরানব্বই বা বিরানব্বই এর মাঝেই আছে, ঠিক আছে।
নাইনটির উপরে তো অবশ্যই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো না যান, লাইক শেয়ার কমেন্ট করে আসবেন, একটা কমেন্ট করে আসবেন। আর ফলো করলে তো আপনাদের জন্য গিফট সবসময় থাকে, জানেনই যে ভাই ফলো করে আসছে একটা গিফট তো তাহলে পাবেন ফোনের সাথে।
অবশ্যই।
আর লাইক শেয়ার করলে কমেন্ট করলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় আইফোন ইলেভেন কিন্তু।
আরও পাঁচশো, মানে দুই তিরিশ হাজার। আচ্ছা, দুই দুইটা থেকে পাঁচশো করে কমায় দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
ধরেন এটা উনত্রিশ বলছেন, আঠাশ পাঁচশো দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা যান আঠাশ পাঁচশো আর তিরিশ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কিন্তু একদম অফার প্রাইস, এর থেকে আর কম হবে না। তবে এই অফারটা থাকবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ঠিক আছে, তিন দিন অফার।
তিন দিনের অফার।
এটা শুক্রবার অফার আর কি, সামনে পিছনে একটু আগ পিস করে দিছে আর কি।
জি জি জি, যাদের একটু আসতে যাতায়াতের অসুবিধা হয়।
হ্যাঁ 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 এরপরে আবার আসলে কিন্তু আবার এই প্রাইসে পাবেন না, তখন আবার রেগুলার প্রাইস হয়ে যাবে বত্রিশ হাজার টাকা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো সবাই চেষ্টা করবেন যে অফার প্রাইসের মধ্যে নেওয়ার জন্য, অফারের সীমিত এই সময়ের মধ্যে নেওয়া আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।